আসসালামু আলাইকুম, welcome back to my channel tour couple kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব গরুর মাংস। প্রথমে মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এদিকে একটা কড়াই নিয়ে নিব। তো কড়াই একে একে আমি দিয়ে দিয়েছি তেজপাতা। তো দিয়ে গরুর মাংসগুলো আমি ঢেলে দিলাম। তো একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিব। একটু অন্যভাবে আজকে আমি মাংসটা তৈরি করব। এর আগেও আমি মাংস রান্না করেছি, তো এটা একটু অন্যরকম। তো দিয়ে দিলাম প্রথমে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, আর সাথে দিব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিব। তারপরে আমি ভালো করে একটু মাখিয়ে নিব। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। তো আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিব। তো পেঁয়াজটা দিয়ে আমি আবারও আর একটু মাখিয়ে নিব। গোটা এলাচ দারচিনি কিন্তু আমি এখানে অ্যাড করিনি, তবে ওগুলো আমি শুকনা খোলায় ভেজে নিয়েছি। এলাচ, দারচিনি, জিরা, গোলমরিচ, লং তো ভেজে নিয়ে আমি গুঁড়ো করে রেখেছি, পরে ওটা আমি এখানে অ্যাড করে দিব। তো এই তো ভাজা পেঁয়াজগুলোও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে ছড়িয়ে দিলাম। তো ছড়িয়ে দিয়ে তো দেখতে পাচ্ছেন আর একটু নাড়াচাড়া করে নিই, প্রায় কষে এসেছে। তো এভাবে যদি রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। গরুর মাংস তো অনেকেরই অনেক পছন্দের একটা খাবার, তো যেভাবে রান্না করেন সেভাবে মনে হয় যে অনেক ভালো লাগে খেতে। তো আমি এভাবে মাখিয়ে চুখিয়ে গরুর মাংসটা আমি রান্না করি, এভাবে খেতে আমাকে অনেক ভালো লাগে। তো প্রায় দেখতে পাচ্ছেন আমার মাংসটা হয়ে এসেছে। তো এখানে আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। গরম পানি দিয়ে ফুটে আসলেই রেডি হয়ে যাবে আমার গরুর মাংস। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো আমার এই তো ভেজে রাখা মশলাগুলো আমি অ্যাড করে দিলাম, দিয়ে আমি ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নিলাম। অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, অনেক ভালো লাগছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।